যার কোনো সন্তান জন্ম লাভ করে সে যেন তার সুন্দর নাম রাখে এবং তাকে আদব কায়দা শিক্ষা দেয়। কিন্তু আমরা নাম রেখেছি বুলট, ঝন্টু, মন্টু, এগুলো আমরা নাম রেখেছি। আল্লাহ রসুল বলেছেন ভালো নাম রাখতে। তাই আল্লাহ আমাদের সকল পিতামাতার দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি একটা গজল বলবো। আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায়, দিনী ইলম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায়, দিনী ইলম শিখাও আমায় জান্নাতের আশায়। গড়তে জীবন ফুলে ফুলে, গড়তে জীবন ফুলে ফুলে রসুলের কথায়। পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়, পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়। কোরআন শিখব, জানবো হাদিস, চলবো দিনের পথে, সত্য পথের পথিক হব, লড়ব রবের মতে। কাল হাসরে হতে দামি, কাল হাসরে হতে দামি খোদার খাজনায়। পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়। এক হরফে দশটি নেকি দিবেন মালিক সাহেব, এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়। নূরের টুপি পরতে মাগো, নূরের টুপি পরতে মাগো, পাঠাও যে আমায়। পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়। আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায়, দিনী ইলম শিখাও আমায় জান্নাতের আশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। এরপরে আপনাদের সামনে শেষ বক্তা কারি ইয়াসিন আলী সাহেব আসছেন বর্ধমান থেকে। আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন এবং যারা দান করেননি শেষ বক্তার হাতে আপনারা দানগুলো দিয়ে যাবেন।